10 বছরের পেপার, হোয়াইট কালার, মাত্র 45, মাত্র 30, মাত্র 42। আপনারা অনেকেই অভিযোগ করেছেন, আন্তরিকভাবে আমরা এই জন্য দুঃখিত। আমরা এখন নিয়মিত এই ভিডিওতে আবার থাকবো, পেজে থাকবো, আমাদের পেজটি ফলো করুন। 21-এর মডেল, 2 বছরের পেপার করা, মাত্র 75,000 টাকা। প্লাটিনা থাকছে মাত্র 60,000 টাকা। ডিসকভার থাকছে মাত্র 45,000 টাকা। ডিসকভার। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খান মোটরস থেকেই আস্থার যে জায়গা খান মোটরস, এখান থেকে আপনার পছন্দের বাইকটি যাতে নিতে পারেন। আমরা এখন থেকে কন্টিনিউ আবার ভিডিওতে আসতেছি। খান মোটরস মানে সুবিধার জায়গা, আস্থার জায়গা, অবশ্যই চলে আসুন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় বাইক দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমরা অনেক দিন পরে ভিডিওতে চলে আসছি, কারণ হচ্ছে আমাদের পেজটা যে চালায় মডারেটর, সে দীর্ঘদিন অসুস্থ ছিল, যার কারণে আমরা ভিডিওতে আসতে পারিনি। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই বলতেছে কেন ভিডিও পাচ্ছি না, কেন এই পাচ্ছি না, অনেকেই আমাদেরকে জানাচ্ছে, কিন্তু আসলে আমরা আসতে পারিনি। চলে আসলাম অনেকদিন পরে, আজকে শুক্রবারে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ঈদের পরে আমরা চলে আসলাম। প্রথমেই দেখাবো আমরা R15 BS6 M, মাত্র বিশেষ অফার, মাত্র 4,05,000 টাকা। আসলে অবশ্যই সম্মানী করা, মাত্র 4,05,000 টাকা। এরপর থাকছে 22-এর GSX-R, এই গাড়িটি প্রায় 50,000 টাকার মতো অ্যাক্সেসরিজের মাল লাগানো আছে। এটাও পানির দামে মাত্র 3,20,000। আসলে অবশ্যই সম্মান করা হবে, বলা কওয়া যাবে, প্রত্যেকটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে 22-এর মনোটন, এটাও রেট দেওয়া আছে মাত্র 1.5 লক্ষ টাকা। আসলে অবশ্যই দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। এরপর থাকছে RTR 22-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা, আপডেট আছে। এই গাড়িটি মাত্র অনলি 1,20,000 টাকা রেট দেওয়া আছে। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারেন। ব্ল্যাক কালার গাড়ি কিন্তু অনেকেই খুঁজে থাকেন, রেয়ার, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে দ্রুতই চলে আসুন, খান মোটরসে নিয়ে যান। এরপর আর থাকছে নিউ মডেলের 10 বছরের পেপার করা 22-এর গাড়ি, 22 টু 32। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে 1,65,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে। এরপর আবারও পালসার থাকছে, এটা 2 বছরের পেপার করা, মাত্র মাত্র 85,000। আসলে আবারও অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে হিরো স্প্লেন্ডার ডিজিটাল মিটার একটা, এই গাড়িটি 2 বছরের পেপার করা। এই গাড়িটি আমরা রেট দিচ্ছি মাত্র 1,05,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে ডিলাক্স, 2 বছরের পেপার, এটা দেওয়া আছে মাত্র 2,30,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে।
এরপরে BS6 আছে, এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র 1,90,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। মাত্র 1,90,000 টাকা রেট দেওয়া আছে। 22-এর মডেল, 22 টু 32, 10 বছরের পেপার করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি মাত্র 1,90,000। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে। এরপর থাকছে 125, এই গাড়িটিও 10 বছরের পেপার করা, 23 টু 33। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র 1,30,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে 110, এটাও 22-এর মডেল, 2 বছর পেপার করা। এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে মাত্র 1,17,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে আমাদের স্কুটি, পরপর দুইটা স্কুটি, এটা সুজুকি জাপানি, এটা মাত্র 80,000 টাকা, 2 বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশন আছে। মাহিন্দ্র আছে মাত্র 50,000 টাকা। আসলে অবশ্যই প্রতিটা গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এরপর 100 বাইক, গাড়িটির নাম্বার একদম মিলের নাম্বার 3636। এই গাড়িটিও 10 বছরের পেপার করা, মাত্র 70,000 টাকা রেট দেওয়া আছে। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে মেট্রো, এটাও চমৎকার কন্ডিশন আছে, সাথে টায়ার টুয়ার সব কিছুই রয়েছে, 2 বছর পেপার, কাগজ আপডেট। এটা মাত্র 75,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার 21-এর মডেল, এটাও 2 বছরের পেপার করা, মাত্র 1,25,000 টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। এরপর থাকছে ইয়েলো কালারের হলুদ পাখি, এই হলুদ পাখি থাকছে মাত্র 80,000 টাকায়। আসলে অবশ্যই দামাদামি করে আরো কমে নিতে পারবেন। Khan Motors মানে সুবিধার জায়গা, আস্থার জায়গা, অবশ্যই চলে আসুন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় বাইক দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, পছন্দের বাইকটি নিয়ে নেবেন। পালসার মাত্র 90,000 টাকা, 10 বছর পেপার করা, মাত্র 90। পালসার মাত্র 70,000 টাকা, 10 বছরের পেপার করা, মাত্র অনলি 70,000। হিরো স্প্লেন্ডার মাত্র 62,000 টাকা, কাগজপত্র আপডেট আছে। এরপরে থাকছে এদিকে যে কিছু সস্তা বাইক আছে, 10 বছরের পেপার, হোয়াইট কালার, মাত্র 45, মাত্র 30, মাত্র 42। এরপর থাকছে প্লাটিনা, 21-এর মডেল, 2 বছরের পেপার করা, মাত্র 75,000 টাকা। প্লাটিনা থাকছে মাত্র 60,000 টাকা। ডিসকভার থাকছে মাত্র 45,000 টাকা। ডিসকভার 125 থাকছে মাত্র 65,000 টাকা, 10 বছরের পেপার করা, এটাও 10 বছরের পেপার করা। এরপর আবারও প্লাটিনা থাকছে মাত্র 45,000 টাকায়। এরপরে 125, এটা থাকছে মাত্র 90,000 টাকা। আসলে প্রতিটা বাইকই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আরো কিছু কালেকশন আছে, আমরা দেখাচ্ছি। এরপরে SF থাকছে, SF মাত্র 1,30,000 টাকা, ডবল ডিক্সের 19 টু 29, 19-এর মডেল। এরপরে ডুয়েল ডিক্সের আরো একটা আছে, এটা 19-এর মডেল, 10 বছরের পেপার, মাত্র 1,40,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। পালসার ডবল ডিক্স মাত্র 1,10,000, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে 125 মাত্র 1,15,000 টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
এরপর মনোটন 23-এর মডেল, মাত্র 1,70,000 টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে পালসার, পালসার থাকছে, এই পালসার মাত্র 1,35,000 টাকা পেয়ে যাবেন। এরপরে থাকছে পরপর দুইটা ফেজার, ফেজার কিন্তু সব জায়গায় থাকে না সব সময়, সোলো আইটেমের গাড়ি, গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা খুঁজতেছেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, চলে আসবেন, আপনার পছন্দের বাইকটি নিয়ে নেবেন। এটা আমরা রেট দিয়েছি মাত্র 1,90,000 টাকা। আর এটা রেট দিয়েছি, এটা 10 বছরের ব্যাপার, এটা মাত্র 1,70,000 টাকা। আসলে অবশ্যই প্রতিটা বাইক দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই খান মোটরস থেকেই আস্থার যে জায়গা খান মোটরস, এখান থেকে আপনার পছন্দের বাইকটি যাতে নিতে পারেন। আমরা এখন থেকে কন্টিনিউ আবার ভিডিওতে আসতেছি। কোনো আপনারা অনেকেই অভিযোগ করেছেন, আন্তরিকভাবে আমরা এই জন্য দুঃখিত। আমরা এখন নিয়মিত এই ভিডিওতে আবার থাকবো, পেজে থাকবো। আমাদের পেজটি ফলো করুন এবং আপনার পছন্দের বাইকটি নিয়ে নিন। আমাদের ঠিকানা কিন্তু বলবেন না, Bagerhat Mollahat থানার সাথে। আর আমাদের স্ক্রিনে না দেওয়া নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন। 5 ওয়াক্ত নামাজের টাইমে ফোন দিলে পাবেন না, বাদ বাকি রাত্র 10টার পরে ফোন দিলেও পাবেন না। এদিক সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত নামাজের টাইম ব্যতীত। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।